হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। Welcome back to my channel earning tube bro. তো বন্ধুরা, আমি আসলে অনেক দিন পরে কিন্তু ভিডিও মেক করছি এবং এর ভিতরে কিন্তু অনেক কিছুর আপডেট কিন্তু আপনাদের মাঝে চলে এসেছে এবং সেগুলো নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব যে আমাদের সামনে কোন কয়েনটি লিস্টিং হবে এবং কোনটার প্রতি আমরা ফোকাস দিব এবং এখানে আমাদের যে কাজগুলো আছে সেগুলো মূলত কি করতে হবে এখন আমাদের। তো অবশ্যই কিন্তু ভিডিওটি মনোযোগ দিয়ে সকলে সম্পূর্ণটা দেখবেন এবং এখনও পর্যন্ত আমার চ্যানেলে যারা এখনও যুক্ত হননি অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেল এবং আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন প্রথমে কথা বলা যাক memefi coin নিয়ে। দেখতে পাচ্ছেন আমি একটা পোল ক্রিয়েট করছিলাম আমার গ্রুপে, যারা অলরেডি আছেন তারা জানেন যে এখানে কিন্তু একটা পোল দিয়েছিলাম যে কারা কত লেভেলে আছে এবং এটি কিন্তু দিয়েছিলাম এটা জরিপ করার জন্য যে আসলে আমার গ্রুপ থেকে কারা কেমন লেভেলে আছে। তো এখানে মোটামুটি কিন্তু কয়েকটি ভোট পড়ছে, তার মধ্যে কিন্তু মোটামুটি 11 থেকে 14 লেভেল পর্যন্ত মোটামুটি কিন্তু অনেকেই আছে এখানে। তো কেন আমি লেভেলের কথাটা বলতেছি তো সেটি কিন্তু এখন আপনাদেরকে ক্লিয়ার করবো। তো দেখতে পাচ্ছেন এখানে যে আমি memefi বটের ভিতরে প্রবেশ করি তো সেখানে কিন্তু আমাদের অনেকগুলো অপশন কিন্তু অলরেডি চলে আসছে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অলরেডি কিন্তু প্রথম দিক থেকে আমাদের এটা কিন্তু একটা যে তারা লটারি সিস্টেম করছে সেখান থেকে কিন্তু হিউজ পরিমাণ ডলার কিন্তু গিভ হয়ে চলতেছে। তো অনেকে কিন্তু আমরা এটাতে পার্টিসিপেন্ট করতেছি, অনেকে কিন্তু এটা থেকে পাচ্ছিও। তো আমার গ্রুপেরই একজন পেয়েছে এরকমটি আমি জানতে পারছি এবং সে কিন্তু এটি কবে রিসিভ করবে সেটা যখন পাবো তখন কিন্তু এটা নিয়ে আমি অবশ্যই ভিডিও করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে এবং তার ভিতরে একটা মোস্ট ইম্পর্টেন্ট অপশন হচ্ছে যে বাইন্যান্সের যে লোগোটা এখানে আসছে, আপনারা যদি খেয়াল করেন তাহলে এটা নিয়ে কিন্তু অনেকে কনফিউশনে আছেন যে এখানে আমাদের এটি বাইন্যান্সের লিস্টিং হবে কিনা। তো সেই বিষয় নিয়েও কিন্তু আমি এখানে আপনাদেরকে ক্লিয়ার করে দিব যে আসলে বাইন্যান্সের এখানে মূলত তারা কি বলতেছে। তো আমি যদি এখানে ক্লিক করি, অর্থাৎ বাইন্যান্সের লোগোর উপরে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে একটা কাউন্টডাউন চলতেছে এবং এখানে কিন্তু মোটামুটি একদিন 21 ঘন্টার মতো সময় আছে। তো এটি মূলত কি দেখতে পাচ্ছেন এখানে উপরে যদি আপনারা খেয়াল করেন তাহলে লেখা আছে এখানে মূলত আমাদের বলতেছে যে তারা কিন্তু memefi বাইন্যান্সের সাথে একটা ক্যাম্পেইন করতেছে এবং এখানে কিন্তু একটা হিউজ পরিমাণ প্রাইস পুল আছে। তো এটা মূলত কি হতে পারে, এখানে মূলত আমরা বিভিন্ন প্রজেক্টের যে লিস্টিং হয় তখন কিন্তু আমরা খেয়াল করেছিলাম যে ডক্সের যখন লিস্টিং হয়েছে আমরা কিন্তু বাইন্যান্সে যারা উইথড্র দিয়েছিলাম তখন কিন্তু একটা হিউজ পরিমাণ কিন্তু আমাদের একটা প্রায় 20,000 টোকেনের মতো কিন্তু এক্সট্রা আমরা পেয়েছিলাম। তো এখানে কিন্তু মূলত এরকমই একটা কিছু হতে পারে যে বাইন্যান্সে লিস্টিং হবে কিনা এটা এখনো কনফার্ম না। তো এটা কিন্তু যে কোনো সময় অ্যানাউন্সমেন্ট আসবে। আমি কেন বলতেছি এটা কনফার্ম না, কারণ হচ্ছে এখানে কিন্তু বাইন্যান্স থেকে কোনো প্রকার কোনো এখনো পর্যন্ত অ্যানাউন্সমেন্ট আসেনি যে memefi কয়েনটি তাদের বাইন্যান্সে এখানে লিস্টেড হতে পারে। কিন্তু বাইন্যান্সে কোনো কিছু একটা দেখা যাচ্ছে লঞ্চ পুল ক্রিয়েট হতে পারে, বা আপনারা জানেন বাইন্যান্সে কিন্তু Web3 wallet আছে এবং সেখানেও কিন্তু বিভিন্ন অফার আসে।
তো সেই অফারগুলোতে কিন্তু আমরা যদি ডিপোজিট করে কাজ করি বা ডিপোজিট করে কোনো ক্যাম্পেইনে যদি অংশগ্রহণ করি তাহলে কিন্তু সেখান থেকে ভালো একটা প্রফিট আমরা আর্ন করতে পারি। তো এরকমই কোনো একটা দেখা যাচ্ছে যে ক্যাম্পেইন কিন্তু তারা নিয়ে আসবে, কিন্তু বাইন্যান্সের লিস্টিং হবে কিনা এটা কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম না। তো এখানে কিন্তু আপনাদের লেভেলের উপরে আমি আগেই বলেছিলাম যে এখানে কিন্তু লেভেলের উপরে কিন্তু আপনারা অবশ্যই ফোকাস দিবেন যে কার কেমন লেভেল, এটার উপরে কিন্তু এখানে একটা তাদের টোকেন ডিস্ট্রিবিউশনটা হবে এবং অবশ্যই কিন্তু এখানে যে কয়েনটা আছে এই কয়েনের উপরেও কিন্তু একটা ডিস্ট্রিবিউশন এখানে হবে, অর্থাৎ কয়েন আর লেভেল, এই লেভেল এবং কয়েন এই দুইটা জিনিসের উপরে কিন্তু মূলত তারা বেস করে আমাদেরকে কিন্তু এখান থেকে টোকেনটা ডিস্ট্রিবিউশন করবে। এবং এখানে যদি খেয়াল করেন যাদের এখনো পর্যন্ত এই যে বুস্টার অপশনটা আছে, বুস্টার বলতে এখানে যে আমাদের স্পিন করার জন্য যে এখানে যে বোতলগুলা বা যেটাই বলি এটা যাদের আছে অবশ্যই কিন্তু সবগুলো খরচ করে রাখবেন এখান থেকে, কারণ এগুলো কিন্তু আপনি যত এখান থেকে স্পিন করবেন তত কিন্তু এখান থেকে আপনার কয়েনটাও বাড়বে এবং আপনার লেভেলটাও কিন্তু এখান থেকে বাড়ার সম্ভাবনা আছে খুবই তাড়াতাড়ি। তো এখান থেকে আপনাদের যতগুলো আছে এটি করতে পারেন এবং যাদের নাই তারা কিন্তু এখান থেকে চাইলে এখান থেকে কিন্তু এই কয়েনটা কিন্তু কিনতে পারে বা এই বোতলটা কিন্তু কিনতে পারে। কিভাবে, এখানে দেখতে পাচ্ছেন যে একটা 25 মিলিয়ন লেখা আছে এবং টোনের চিহ্ন আছে। তো এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকে দেখা যাচ্ছে অল্প একটুর জন্য লেভেলটা বেঁধে আছে বা অল্প একটু ড্যামেজের জন্য লেভেলটা বেঁধে আছে। তো অবশ্যই যেহেতু আমাদের এখানে লেভেলের উপর ফোকাস দিতে হবে, তো সেহেতু কিন্তু আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় $1 মতো খরচ হবে যদি আপনি এটি করেন। তো এটি করলে কিন্তু আপনাকে এখান থেকে 25 মিলিয়ন কয়েন দেবে এবং 50টা কিন্তু ফ্রি স্পিন দিবে। তো এখান থেকে কিন্তু আপনি চাইলে এটি করতে পারেন যাদের টোন আছে। তো এটা করতেই হবে এমন কিছু না, যারা চাচ্ছেন লেভেলটি বাড়াতে এবং আপনাদের অল্প কিছু ড্যামেজের জন্য এখানে লেভেলটা বাড়তেছে না এবং আপনারা ট্যাপ ট্যাপ করেও এখান থেকে নিতে পারতেছেন না, তো অবশ্যই কিন্তু এটি করে রাখবেন। এবং আর একটা মাধ্যমে কিন্তু এখান থেকে লেভেলটা বাড়াতে পারেন, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন বুস্টার অপশনটা আছে। এই বুস্টার অপশনের উপরে একটা ক্লিক করবেন। বুস্টার অপশনের উপরে ক্লিক করে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন টার্বো অপশনটা আছে। তো এই টার্বোর এখানে কিন্তু দেখতে পারবেন অনেকের কিন্তু অনেকগুলা এখান থেকে টার্বো জমে আছে। তো এগুলো কিন্তু আপনারা চাইলে এরকম একটা ক্লিক করে জাস্ট ক্লেম বুস্টের উপর ক্লিক করে এই যে বোতলটা আছে এটা জাস্ট একবার টাচ করবেন। টাচ করে কিন্তু এখানে কিন্তু অনেক তাড়াতাড়ি করবেন না, এটা জাস্ট 10-12 হাজার মতো আপনারা যখন নিতে পারবেন তখনই কিন্তু এটা স্টপ করে দেবেন। তা না হলে কিন্তু এখানে রেট লিমিটেড একটা প্রবলেম আসে। তো এই প্রবলেমটা কিন্তু হলে কিন্তু আপনার এখান থেকে কাউন্টডাউনটা হবে না। তো এরকম অল্প অল্প করে নেবেন। এখানে যাদের স্পিনটা রয়েছে অবশ্যই কিন্তু এখান থেকে ক্লিয়ার করে রাখবেন বা এখান থেকে কিন্তু শেষ করে রাখবেন। যেহেতু আর অল্প কয়েকদিন সময় আছে, তো অবশ্যই কিন্তু কোনো কিছু বাদ রাখবেন না। এখান থেকে মোটামুটি যতটুকু পারেন আপনারা কিন্তু কয়েনটা কালেক্ট করবেন এবং লেভেলটা কিন্তু আপগ্রেড করে রাখবেন। এবার কথা বলবো আমরা ক্যাটস নিয়ে। তো ক্যাটসে কিন্তু অলরেডি কিন্তু লিস্টিং বা লিস্টিং অ্যানাউন্সমেন্ট চলে আসছে এবং আপনারা জানেন কিন্তু এখানে ক্যাটস থেকে কিন্তু আমরা ডক্সের মতো পেমেন্ট পাবো না। ওকে, তো এখানে কিন্তু ক্যাটসের রেটটা অনেক কম থাকবে এবং ডক্সের মতো কিন্তু আমরা এখান থেকে পেমেন্ট পাবো না। তো যারা এখনো পর্যন্ত ক্যাটসে উইথড্র দেননি তারা যদি এই এয়ারড্রপের উপরে আসেন, এখন যদি আপনারা উইথড্র দিতে যান তাহলে কিন্তু এখান থেকে দেখতে পারবেন এখান থেকে কিন্তু যাদের উইথড্র অ্যাড্রেসটি সেট আপ করা হয়ে গেছিলো তাদের কিন্তু এরকম আসতেছে, এবং এখানে কিন্তু যাদের উইথড্র অ্যাড্রেসটা সেট আপ করেনি তাদের কিন্তু এই যে আমরা bitget bybit যারা উইথড্র দিয়েছিলাম এরকম কিন্তু আপনার এক্সচেঞ্জে এখন কিন্তু উইথড্র দিতে পারবেন না, এখানে কিন্তু অলরেডি এটি অফ করে দিচ্ছে। তো এটি করার জন্য আপনাদের কি করতে হবে, আপনারা কিন্তু অন চেইনে দিতে পারেন, অর্থাৎ টন কিপার বা অন্যান্য যে সকল ওয়ালেট আছে সেখানে কিন্তু দিতে পারবেন। তো সেখানে কিন্তু লিস্টিং হওয়ার 2 দিন পর থেকে কিন্তু সেখানে কিন্তু আপনারা উইথড্র দিতে পারবেন, এর আগে কিন্তু আপনারা পারবেন না। এবং আবারও বলতেছি, এখানে যাদের এখনো পর্যন্ত টাস্কগুলো বাকি আছে, এই টাস্কগুলো কিন্তু এখান থেকে এসে শো টাস্ক দিবেন। শো টাস্ক দিলে এখানে কিন্তু পুরোটা আপনাদের সামনে শো করবে। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউটিউবের অনেকগুলো টাস্ক আসছে এবং এগুলোর কোড কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। তো যারা এখনো পর্যন্ত দেখেননি, দেখে এখানে কোডগুলো ক্লিয়ার করেন। দেখতে পাচ্ছেন এক একটা কিন্তু প্রায় 500 ক্যাটস মতো আমাদেরকে দিবে। তো অনেকগুলো কয়েন কিন্তু এখান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন যাদের কম আছে। এবং এখান থেকে কিন্তু চাইলে আপনারা আরেকভাবে কয়েনটা কালেক্ট করতে পারেন। তো এখানে কিন্তু একটা ট্রানজ্যাকশন যদি আপনারা করেন তাহলে কিন্তু এখান থেকে আপনাদের একটা কয়েন আসার সম্ভাবনা থাকবে, বা এখান থেকে দেখতে পাচ্ছেন রেফারের মাধ্যমে কিন্তু মোটামুটি একটা ভালো কয়েন দেয়। তো এখান থেকে আপনাদের ট্রানজ্যাকশন করার দরকার নাই, যাদের আসলে দরকার নাই তারা করবেন না। এবং এখান থেকে যারা চাচ্ছেন যে আমি ওজি পাসটা নিব, ওজি পাস নেওয়ার জন্য জাস্ট আপনি ক্যাটস এভাটারের উপরে ক্লিক করবেন। এভাটারের উপরে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি আপগ্রেড ক্যাটের উপরে ক্লিক করে আপনারা কিন্তু যে কোনো একটা ছবি যদি আপলোড করেন এখানে, তাহলে কিন্তু আপনাদের একটা যে কোনো বিড়ালের ছবি আপলোড করে দিবেন। আপলোড করে দিলে কিন্তু এখান থেকে দেখতে পারবেন যে আপনাদের কিন্তু প্রায় 400 থেকে 500 ক্যাটস কিন্তু ইজিলি ফ্রিতে দেওয়া হবে। তো এটিও কিন্তু আপনারা করে এখান থেকে আপনাদের কয়েনটা বাড়াতে পারেন। তো এভাবে কিন্তু অবশ্যই এই কাজগুলো করে রাখবেন। এবং memefi যেটা বললাম সেটা কিন্তু অবশ্যই করে রাখবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ক্যাটসের যে কোডগুলো আছে মোটামুটি আমি ট্রাই করি যখনই যেটা পাই সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়ার। তো আমি কয়েকদিন আগে কিন্তু ব্যস্ত ছিলাম আমার এক্সামের কারণে, তো এখন মূলত আপনারা আপডেটগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন প্রতিটা আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো আশা করি বিষয়গুলো সকল কিছু বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।